কবির ভাই চাঁদপুর বাড়ি, উনি একটা ইস্তেরাতে থাকে। ওনার সাথে কালকে রাত্রে যে ঘটনাটি ঘটেছে ভাই বলেন।
এই রাত্রে ঢুকছে, ঢুকে কয় জি আকামা, আকামার নাম লইয়া মানে পিছনে দুই কাপ বিস্তা বাড়ি বালিশ টালিশ সব চেক করতে আছে। চেক টেক করে মোবাইলটা পাইছে, শান্তা পাইছে, আকামা টাকা মোবাইল লই ঘুরে দূর। এই আর কি অবস্থা। এখন নতুন কৌশল আর কি, এটা নতুন কৌশলে চুরির একটা বান্দা। সবাই একটু কেয়ারফুল থাকবেন, অপরিচিত থাকলে খুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়ের, আপনাদের জন্য একটা সতর্ক বার্তা। দেখুন, আমরা যারা সৌদি আরবে আসি খুব সতর্ক থাকবেন। সৌদি আরবে কিন্তু এখন চুরি ডাকাতি বেশি হইতেছে। একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। আমারই সাদিক পরিচিত চাঁদপুরে বাড়ি, সেই ইস্তারাতে কাজ করে, তার সাথে গত রাত্রে কি ঘটনা ঘটেছে দেখুন। আমরা সবাই ভাবি যে এটা নবীর দেশ, নবীর দেশ, সৌদি আরব পবিত্র দেশ, খুবই ভালো। কিন্তু না, এখানে শুধু ভালো মানুষ না, এটা আবু জাহেলের দেশও ছিল, এখানে খারাপ মানুষও আছে। শুধু ভালো মানুষ না, সৌদি আরবে অনেক খারাপ মানুষও আছে। যারা ভালো ভালো, আর যারা খারাপ এরা দুনিয়ার খারাপ। তো গতকালকে কি ঘটনা ঘটেছে, এই ঘটনাটা আমি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব। এই ভিডিওটা পুরো দেখবেন। দর্শক, সৌদি আরব যারা আছেন তাদের জন্য একটা সতর্কবার্তা। এই যে আমার সাদিক চাঁদপুরে বাড়ি, ওনার সাথে গতকালকে রাত্রে একটা ঘটনা ঘটেছে। আপনারা যারা একা একা থাকেন, বিভিন্ন মসজিদের হারেস আছেন বা ইস্তেরার হারেস আছেন, আপনারা খুবই সতর্কভাবে থাকবেন। গভীর রাত্রে একটা দুইটার দিকে যদি কেউ দরজাতে নক করে, আপনারা না চিনে অপরিচিত লোক হলে কেউ দরজা খুলবেন না। যে কবির ভাই চাঁদপুর বাড়ি, উনি একটা ইস্তেরাতে থাকে, ওনার সাথে কালকে রাত্রে যে ঘটনাটি ঘটেছে ভাই বলেন।
এই রাত্রে ঢুকছে, ঢুকে কয় জি আকামা, আকামার নাম লইয়া মানে পিছনে দুই কাপ বিস্তা বাড়ি বালিশ টালিশ সব চেক করতে আছে। চেক টেক করে মোবাইলটা পাইছে, শান্তা পাইছে, আকামা টাকা মোবাইল লই ঘুরে দূর। এই আর কি অবস্থা। এখন নতুন কৌশল আর কি, এটা নতুন কৌশলে চুরির একটা বান্দা। সবাই একটু কেয়ারফুল থাকবেন, অপরিচিত থাকলে খুলবেন না, আর খুললেও দেখবেন ভিতরে যেমন না ঢুকতে পারে, এগুলি একটু সতর্ক থাকবেন বাস। এখন এটা নতুন ফন্দি, এখন সৌদিরাই করে এগুলো, বা আউট না, প্রাস, এটা কোনো আজনাবি না, একদম সৌদি।
এটা আসলে সৌদির এই কিছু বধূ সৌদি আছে, হুম, সৌদি।
এটা নতুন কৌশল একটা চুরি করার, কিভাবে খাইবো তালিবালি করে আজনবিরে মাইরা মাইরা খাইবো, ওই ধান্দা একটা নতুন করছে আর কি। মানে ঢুকেই কয় জীব আকামা, আকামার নাম লইয়া মানে হাতে হাতে যা পাইবো সব লইয়া যাইব না।
হুম,
এই হলো নতুন ফন্দি, সবাই একটু সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। ঢুকার আগে দেখবেন লোকটা কে বা কি লেনদেন। আকামা চাইলে এর সঙ্গে মাইরা দিবেন, গোয়া বাড়িয়া শালা শালা বান চোখের বাচ্চা।
ভাইয়ের বেশি ক্ষতি হয় নাই, একটা মোবাইল নিয়েছে সাতশো সাড়ে সাতশো রিয়ালের, আর মানি ব্যাগে তেমন টাকা ছিল না, দুই আড়াইশো রিয়ালের মতো ছিল। আর আকামাটা নিয়ে গেছে, এটাই সমস্যা। আকামাটা আর মোবাইলের যে ডকুমেন্টস পরিচিত নাম্বার গুলা, এটা তো মোবাইলের মাঝে অনেক পার্সোনাল জিনিস থাকে, ফ্যামিলির নাম্বার আর অনেক কিছু নাম্বার থাকে, পার্সোনাল জিনিস, ওইটাই বড় সমস্যা।
হম, অনেক কিছু আছে
এমনি টাকা পয়সা বেশি ক্ষতি হয় নাই, আর আকামাটাও নিয়ে গেছে। দেখেন ওনাকে আইসে প্রথমে দরজাতে টুকা দিছে, উনি মনে করছে কাস্টমার হবে বা পরিচিত কেউ হবে, খুলতেই বলে যে জিব আকামা, মানে ও বুঝাইতে চাইতেছে ও সিআইডি বা পুলিশ। জিব আকামা বইলেই রুমের মধ্যে ঢুইকা পড়ছে, দুইকে দুইটা ছিল ধাক্কা দিয়া, একটা নিচে আকামা আর একটা মানিব্যাগ নিয়া উনিও সাথে সাথে বের হয়ে ডাক দিছে আলী বাবা আলী বাবা এই যে। পরে মানুষ আস্তে আস্তে ওরা চইলা গেছে। এরকমই সৌদি আরব অহরহ ঘটনা ঘটে। আমরা তো ভালো জানি সৌদি আরব নবীর দেশ, নবীর দেশ, কিন্তু এখানে খারাপ মানুষও আছে,
ভালো আছে, চুরি বেশি অনেক সমস্যা।
চুরি আমারে বেশি চলতেছে বর্তমানে। তো সবাই একটু কেয়ারফুল থাকবেন যে আমরা ভুলে যাই এটা নবীর দেশ না, এটা আবু জাহেলও ছিল। এখানে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, তো আপনারা একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।